দর্শক, আমি হাজির হয়েছি ঢাকার ধামরাই ঢুলিভিটা স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কিছু দোকানপাট দোকানপাট তৈরি হয়েছে, এই কিছু মাছের বাজার, তয় তরকারি বাজার, যেটা যা যেটার মালিক স্থাপনা, যে স্থাপনাগুলো এখানে গড়ে উঠেছে বঙ্গ বাজার, বঙ্গ মার্কেট।
হাইওয়ে রোড এটা।
এই জমিটা হলো সড়ক অধিদপ্তরের সহজের সড়ক অধিদপ্তরের সহজের। আপনারা দেখতে পাচ্ছেন পাশে একটি সড়ক। এই এটি হলো হাইওয়ে রাস্তা, ঢাকা আরিচার ঢাকা আরিচার হাইওয়ে রাস্তা। আর রাস্তার পাশেই গড়ে উঠেছে অবৈধভাবে কিছু দোকানপাট। আর এই দোকানপাট বিক্রি হয়েছে কিছু অসাধারণ অসাধু ব্যক্তি, তারা এই দোকান পারপাস প্রত্যেকটা দোকান থেকে দশ হাজার বিশ হাজার করে টাকা নিচ্ছে। আমার প্রশ্ন হলো এটাই যে এই টাকাগুলো কোন ফান্ডে যাচ্ছে? কিছু অসাধুভাবে এই টাকা উত্তোলন করে তাদের পকেট ভারী করছে। আসলে কি এর জন্য এই বাংলাদেশের যে রাস্তা, হাইওয়ে রাস্তা, এই সড়ক অধিদপ্তর রাস্তা কারোর ক্ষমতা নেই বিক্রি করার জন্য, আর সেটিই বা বিক্রি হচ্ছে।
জিজ্ঞেস করো
আমরা জানতে চাই চার দোকানদারের কাছ থেকে। আচ্ছা, আপনি এই দোকানটি যে নিয়েছেন কত টাকা দিয়েছেন?
আমি এটা বলতে পারবো না, মালিক আছে।
আপনি এখানকার কর্মচারী। যাই হোক, দর্শকরা এই নিয়ে বলতে পারবেন না।
ভাড়া কত?
মাসিক ভাড়া কত?
মাসিক ওই ডেলি পঞ্চাশ ষাট চল্লিশ,
এই টাকাটা কাকে দিচ্ছেন?
ওই যারা পরিশ্রম করে এই যে লোক আছে।
কে সেই? এই মার্কেটের কিছু লোকজন এই টাকাটা তুলে তাদের পকেট ভারী করে নিচ্ছেন। তো আমি জানতে চাই এই টাকাগুলো কে নিচ্ছে? হাইওয়ের রোডসেন জমি, যেটা সরকারি জমি, আর এই জমির উপরে স্থাপনা উঠিয়ে তারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন। আমার প্রশ্ন হলো এটাই যে এই টাকাগুলো কার পকেটে যাচ্ছে? সুতরাং দর্শক আপনারা আমার এই যে আজকের যে প্রতিবেদন সেটা হলো গরিবের টাকাটা কার পকেটে যাচ্ছে, এই প্রশ্নটা আপনাদের কাছে আর ধামরাইবাসীর কাছে, ধামরাই প্রশাসনের কাছে, যে এই টাকাগুলো কে উত্তোলন করে কার পকেটে ভারী করছে। আমরা জানতে চাইবো এখানকার প্রশাসন, থানা পুলিশ এবং যারাই আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মার্কেটে যে এই স্থাপনাগুলো আছে প্রত্যেকটি দোকান থেকে সেভাবে টাকা উত্তোলন করা হচ্ছে। তো আমি আপনি দেখতে পাচ্ছেন বিশাল মার্কেট, এটি হলো সরকারি জমি। আমি আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। মাসুদ খান।
কত নেয়?
এ কখনো পঞ্চাশ নেই, কখনো একশো নেই।
আর এমনি জায়গার বিষয়ে কত অ্যাডভান্স দিচ্ছেন?
অ্যাডভান্স নেয় পনেরো বিশ এরকম অ্যাডভান্স। ঘর উঠলে, আর ঘর ছাড়া পাঁচ।
পনেরো বিশ করে। মানে যদি আপনি তারা ঘর তুলে দেয় তাহলে পনেরো বিশ হাজার, আর যদি না আপনারা নিজে তোলেন তাহলে পাঁচ হাজার করে নেয়। কেন এটা?
এটা হাট মালিক,
হাট মালিক নাম কি?
নামটা আমি সঠিক জানি না।